সকাল এবং সন্ধ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের ছোট্ট একটি জিকির করিলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত কাঁপতে থাকেন, যতক্ষণ পর্যন্ত বান্দার দোয়া কবুল না হয়, যতক্ষণ পর্যন্ত বান্দার মনের আশা বাসনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল না করেন। তাহলে আপনি যদি ছোট্ট আমলটা সকাল এবং সন্ধ্যায় যদি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিমের ভিতরে একটি নূরের বিশেষ একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটি হেলতে দুলতে থাকে, যখনই বান্দা জিকির করে তখনই হেলতে দুলতে থাকে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খুঁটিকে প্রশ্ন করেন, হে খুঁটি, তুমি কেন হেলতে দুলতেছো? তখন খুঁটি বলেন, আল্লাহ আপনার প্রিয় এই ছোট্ট জিকিরটা করেছে, আপনি বান্দাকে যতক্ষণ পর্যন্ত মাফ না করে দিবেন ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি হেলতে দুলতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, সকাল এবং সন্ধ্যায় এই ছোট্ট আমলটা অবশ্যই করবেন। অনেকেই অনেক অভাবগ্রস্ত হয়ে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, এই ছোট্ট আমলের জিকির করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা পদেই আপনাকে সফলতা অর্জন দান করবেন। অনেকের ব্যবসা বাণিজ্যে উন্নতি হয় না, আপনি যদি ছোট্ট আমলটা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চান, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আপনার মনের আশা কবুল করবেন, আপনার দোয়া কবুল করবেন, আপনার ব্যবসায় উন্নতি দান করবেন। অনেক মা ও বোনের আছে সন্তান হয় না, আপনি এই ছোট্ট আমলটা করে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নেককার সলিহীন পরহেজগার সন্তান দান করবেন। অতি দ্রুতই আপনি সন্তানের মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমাদের চারপাশে আরও অনেক ভাই ও বোনেরা আছে যারা প্রবাসে প্রবাসী হতে চান, মানে বাহিরে যেতে চান, ভালো ভিসার ব্যবস্থা হচ্ছে না, ভালো কাজের ব্যবস্থা হচ্ছে না, অনেকেই বাহিরে চলে গিয়েছেন, আকামার ব্যবস্থা হচ্ছে না, কাজ করতে পারতেছেন না। আপনি এই ছোট্ট আমলটা করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শিখানো পদ্ধতিতে ছোট্ট জিকিরটা করে আল্লাহ তাআলার কাছে চান, আপনার মনের আশা বাসনা চাওয়া পাক আল্লাহ তাআলার কাছে বলেন। আমি অনুরোধ করে বলবো, এই নিয়মে যদি আপনি আমলটা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল অবশ্যই কবুল করবেন। কেননা এই ছোট্ট জিকিরটা এমন একটা জিকির, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে বললেন, ওগো দয়াময় আল্লাহ, তুমি আমাকে এমন একটা জিকির শিখিয়ে দাও যে জিকির থাকবে স্পেশাল, যে জিকির শুধু আমি মুসা স্পেশালভাবে তুমি আল্লাহ তাআলাকে ডাকতে পারবো। আমাকে এমন একটা স্পেশাল জিকির শিখিয়ে দাও যেই জিকিরটা কেউই জানবে না। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট জিকিরটা শিখিয়ে দিয়েছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান সাত জমিনকে যদি এক পাল্লায় দেওয়া হয়, অপর পাল্লায় যদি ছোট্ট জিকিরটাকে রাখা হয়, তারপরেও এই ছোট্ট জিকির এর পাল্লা ভারী হয়ে যাবে। তাই এই ছোট্ট আমলটা করার জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন নাই। শুধু দেখবেন যেই নিয়মে বলবো এই নিয়মে আমলগুলো যদি করতে পারেন, যেহেতু আল্লাহ তাআলা হচ্ছেন রিজিকের মালিক, আল্লাহ তাআলা হচ্ছেন খাজানার মালিক। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক খাজানা আপনাকে দেওয়ার মতো, তার কাছে মাল, জিনিস, সম্পদ, সন্ততি, সন্তান, স্ত্রী, দুনিয়াতে চলার জন্য যাহা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সকল কিছুই আছে। তাই আপনি যদি আল্লাহ তাআলার কাছে এই নিয়মে দোয়া করেন, আমার মনে হয় আপনার দোয়া আল্লাহ তাআলা অতি দ্রুত কবুল করবেন। তাই আমি বলবো একটা বিশেষ সময় আছে, এই সময়টাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আসমানকে ছেড়ে দিয়ে, ষষ্ঠম আসমানকে ছেড়ে দিয়ে, পঞ্চম আসমানকে ছেড়ে দিয়ে, চতুর্থ আসমানকে ছেড়ে দিয়ে, তৃতীয় আসমানকে ছেড়ে দিয়ে, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন, তোমাদের কার কি প্রয়োজন, তোমরা যার অভাবগ্রস্ত হয়ে আসো, আমি আল্লাহ তাআলার কাছে অভাব থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অভাব থেকে মুক্তি দিয়ে দিব। যাদের মনের আশা বাসনা কবুল হয় না, আমার কাছে দোয়া করো, আমি তোমার মনের আশা বাসনাকে কবুল করে নিব। যাদের সন্তান হয় না, ও আমার বান্দাগণ, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সন্তান দিয়ে দিব। যাদের ভালো চাকরি হয় না, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ভালো চাকরির ব্যবস্থা করে দিব।
এইভাবে করে করে একটা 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 করে করে বান্দাদেরকে ডাকতে থাকেন। যারা খুব ঋণগ্রস্ত হয়ে আছেও আমার কাছে চাও, আমি তোমাদেরকে ঋণ থেকে মুক্তি দান করব। আল্লাহ তাআলা এইভাবে করে ধরে ধরে বান্দাদেরকে ডাকতে থাকেন, চ আমার বান্দারা, তোমাদের কার কি প্রয়োজন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিব। এই ছোট্ট আমলটা আপনি কখন করবেন? যদি সম্ভব হয় ভোর রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন। এই সময়টাতে যদি সম্ভব হয়, এই সময়টাতে ভোর রাতে আপনি তাহাজ্জুদ নামাজের সময় তাহাজ্জুদ নামাজ আদায় করার পরে ছোট্ট আমলটা করবেন। আর যদি তাহাজ্জুদের সময় আমলটা না করতে পারেন, ফজরের নামাজের পরে আপনি ছোট্ট আমলটা করবেন। আপনি মাগরিবের নামাজ আদায় করার পরে ছোট্ট আমলটা করবেন। সকাল এবং সন্ধ্যায় এই আমলটা আপনি করবেন। তারপর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন, আপনার মনের আশা বাসনাকে কবুল করবেন। আপনার ঋণ গ্রস্ত হয়ে থাকে আল্লাহ তাআলা আপনার ঋণকে পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে নেককার উত্তম সলেহীন সন্তান দান করবেন। তাহলে আপনি এই এই আমলটা তাহাজ্জুদ নামাজের সময় করার চেষ্টা করবেন। এই সময়টাতে করলে আপনার আমলটা শক্তিশালী হয়। সেই সময়টাতে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা দেন। সকল নবী রসুল সকলেই তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। আল্লাহর ওলি পীর বুজুর্গ যারা আছেন, যারা ছিলেন, তাহারাও কিন্তু তাহাজ্জুদের নামাজ আদায় করছেন। তাহাজ্জুদ নামাজ এমন একটা নামাজ, এই নামাজটা যে বান্দাই আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নামাজটা আদায় করেছে, সকলেই ফলাফল অতি দ্রুতই ফলাফল পেয়ে পেয়েছে। তাই আপনি তাহাজ্জুদে নামাজ আদায় করবেন। তাহাজ্জুদে নামাজের সময়টা হয়ে থাকে রাতটাকে তিনটা ভাগ করলে রাতের তৃতীয় অংশে এই সময়টা হচ্ছে তাহাজ্জুদের ওয়াক্ত, তাহাজ্জুদের সময় বলা হয়। আপনি ভোর রাতে উঠবেন আড়াইটা অথবা তিনটা অথবা সাড়ে তিনটার থেকে উঠে আপনি সর্বপ্রথমে মিসওয়াক করবেন। মিসওয়াক করার পরে এরপরে আপনি সুন্দরভাবে করে অজু করবেন। অজুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করিয়া অজু শুরু করবেন।
এরপরে আপনি অজুর শেষে একটা দোয়া পাঠ করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দিবে। সুবহানাল্লাহ। আর সেই দোয়াটা হলো, আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটাকে, শাহাদাত আঙ্গুলটাকে এইভাবে করে রেখে আপনি পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করলেন। এরপরে আপনি সুন্দরভাবে করে জায়নামাজে দাঁড়িয়ে যাবেন, পাঠ করবেন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপর আপনি নিয়াত করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, নিয়াত হয়ে গেল। এরপর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পাঠ করার পর এরপর আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর একটা সূরা মিলিয়ে নিব। আমি প্রথম রাকাতে সংক্ষিপ্ত করার জন্য সূরাতুল কুরাইশ পাঠ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ পাঠ করিলাম। এরপরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম। কতবার? তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত আপনি চাইলে পাঠ করতে পারেন। সর্বনিম্ন হলো তিনবার পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, পাঠ করবেন। এরপরে রব্বানা লাকাল হামদ, এরপরে আল্লাহু আকবার বলে প্রথম রাকাতে প্রথম সিজদাতে চলে যাবেন। এইবার আপনি পাঠ করবেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পড়লেন। এরপরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসার পরে আপনি দুই সেজদার মাঝখানে একটা দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, ছোট্ট দোয়াটা আপনি পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে মানে প্রথম রাকাতের দ্বিতীয় সিজদায় চলে যাবেন। এবার আপনি পাঠ করবেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তিনবার পড়ার পর আপনি আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য। এরপরে আপনি আবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে আপনি রুকু, এরপর আপনি কি করবেন, দ্বিতীয় রাকাতে অন্য একটা সূরা মিলিয়ে নেবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর আপনি আল্লাহ এরপর আপনি আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। এবার আপনি পাঠ করবেন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এরপর আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন। এরপর আপনি সোজা হয়ে দাঁড়িয়ে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপর আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে প্রথম সিজদাতে চলে যাবেন, পাঠ করবেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার। এরপর আপনি দুই সিজদার মাঝখানে আল্লাহু আকবার বলে বসবেন। এবার পাঠ করবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, ছোট্ট দোয়াটা পাঠ করবেন। এরপরে দ্বিতীয় সিজদা শেষ করবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় গিয়ে পাঠ করবেন সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা তিনবার পড়ার পরে এরপর আপনি আল্লাহু আকবার বলে বৈঠকে বসবেন। এরপর আপনি পাঠ করবেন التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ওয়া রাসূলুহু। এরপরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়ায়ে মাসুরা পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলিয়া সালাম ফিরিয়ে নামাজ শেষ করে নেবেন। এরপর আপনি আল্লাহু আকবার এই তাসবিহটা একবার পাঠ করবেন। এরপর আপনি আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পাঠ করবেন। এরপরে আপনি এরপর আপনি একটু জিকির করবেন। কিসের জিকির? যেমন আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যে ব্যক্তি সুবহানাল্লাহ পাঠ করে, হাদিসের ভিতরে এসেছে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা গাছ রোপণ করেন। ওই গাছটা এত বড় হয়ে থাকে, ওই গাছটায় এত পরিমাণে ফল হবে যে এক একটা ফলের ভিতরে সত্তর রকমের স্বাদ হবে। তাই সুবহানাল্লাহ জিকিরটা এক নম্বরে করবেন। সুবহানাল্লাহ এর ফজিলাত অনেক বড়, সংক্ষিপ্ত করার জন্য আর বাকিটা বলছি না। এরপর আপনি দ্বিতীয় নাম্বার আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা করবেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই জিকিরটা আপনি করবেন। তিন নম্বরে আপনি আল্লাহু আকবার এই জিকিরটা যদি আপনি করেন, আল্লাহ তাআলা আপনার মান সম্মানকে বৃদ্ধি করিয়ে দিবেন। যে ব্যক্তি আল্লাহু আকবারের জিকিরটা বেশি বেশি করে, আল্লাহ তাআলা তার সম্মানকে বৃদ্ধি করিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহু আকবার এই জিকিরটা আপনি করবেন। এই জিকিরটা করার পরে এরপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন নবীর উপরে। যদি পারেন দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম না পারলে ছোট দুরূদ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুরূদ শরীফটা আপনি পাঠ করবেন। এরপরে ছোট্ট জিকিরটা আপনি পাঠ করবেন, যেই জিকিরের কথা আমি প্রথমে বলেছিলাম, যে জিকির হচ্ছে সাত আসমান সাত জমিন এক পাল্লায় দেওয়া হলে এই জিকির আর এক পাল্লায় দেওয়া হলে জিকিরের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই জিকিরটা এমন একটা জিকির, কোনো কাফের বেঈমান মুশরিকরা যদি এই জিকির পাঠ করে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করিয়ে দিবেন। আর সেই জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকিরটা আপনি ইল্লাল্লাহ লা ইলাহা এইভাবে করে করবেন না, একসাথে করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট জিকিরের আমলটা আপনি ভোর রাতে যদি পারেন ভোর রাতে করবেন, ভোর রাতে না পারলে ফজরের নামাজের পরে করবেন, ফজরের নামাজের পরে যদি আপনি না করতে পারেন মাগরিবের নামাজের পরে এই জিকির আপনি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এই জিকিরটা করার পরে আপনি আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এই জিকিরটা চেষ্টা করবেন একশতবার, এই জিকির, এই লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকিরটা একশতবার করার জন্য চেষ্টা করবেন। একশতবার আপনি এই জিকিরটা পাঠ করবেন। এরপর আপনি আবার তিনটি বার দুরূদ শরীফ পাঠ করলেন। দুরূদ ইব্রাহিম পাঠ করলে তো ভালো, নাইলে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি দুইটা হাত তুলে আল্লাহ তাআলার কাছে আপনার যত মনের দুঃখ কষ্ট যাহা কিছু আছে, ঋণগ্রস্ত হয়ে আছেন, সন্তান হচ্ছে না, অনেক অভাব অনটনের ভিতরে আছেন, দুঃখ কষ্টের ভিতরে আছেন, আল্লাহ তাআলার কাছে যদি বলতে পারেন এই নিয়মে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া, আপনার মনের আশা বাসনা, আপনার মনের নেক উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করে সুস্বাস্থ্য ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।